রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন যে আমি ইমানদারদের উপরে রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করা হয়েছিল। পূর্ববর্তী লোক বলতে পৃথিবীর সর্বপ্রথম আদম আলাইহিস সালাম, ঠিক কিনা জোরে বলেন। রোজা নামাজ ফরজ হওয়ার পূর্বে রোজা ফরজ হয়েছে। আদম আলাইহিস সালাম তিনিও রোজা রেখেছিলেন, সুবহানাল্লাহ পড়বেন না? আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে জান্নাতের ভিতরে থাকো, আর নিষেধ করলেন এই গাছের নিকটে যাবে না। কিন্তু শয়তানের ফাঁদে পড়ে মিস গাইড হয়ে গিয়েছিল। তারা ওই গাছের নিকটে গেল এবং ওই গাছের ফল খেয়ে ফেলল। রব্বুল আলামিন বলেন, হে আদম, তোমাদেরকে ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছিলাম, গাছের ফল খেতে নিষেধ করেছিলাম। তোমরা যেহেতু অন্যায় করে ফেললে, আমার হুকুম তোমরা অমান্য করে ফেলেছো, এখন আর তোমাদের জান্নাতে থাকার কাজ নাই, বের হও, বের হও, জান্নাত থেকে বের হয়ে যাও। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, পাপ করেছি, অন্যায় করেছি। হে আল্লাহ, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, আমরা ধ্বংস হয়ে যাব। রব্বুল আলামিন বললেন, ভুল যেহেতু করে ফেলেছ, জান্নাত থেকে এখন বের হও। কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুজনেই বের হও, এখন আর জান্নাতে থাকার কাজ নাই, বের হও, বের হও আগে, আগে জান্নাত থেকে বের হও, ভুল করছো, বের হতে হবে।
দুনিয়াতেও যদি কেউ ক্ষমতা পাওয়ার পর ক্ষমতাকে সঠিক কাজে ব্যয় না করে অন্যায় কাজে ব্যয় করে, তাদেরকেও লাথি মেরে ক্ষমতা থেকে নামায় দেবেন একজন, তিনি খেয়ে নামায় দেবে।
দুনিয়াতেও যদি ক্ষমতা পাওয়ার পর ক্ষমতাকে সঠিক কাজে ব্যয় না করে অন্যায় কাজে ব্যয় করে, তাদেরকে লাথি মেরে ক্ষমতা থেকে নামায় দেবে, নামাই দেবে।
থাকা যাবে না, জোর করে ক্ষমতায় থাকা যাবে না, নামায় দিবে।
জোর করে ক্ষমতায় থাকা যাবে না, কিভাবে যে নামাবে আল্লাহ ছাড়া কেউ জানে না, ভাবতেও পারবেন না, সকালকার নাস্তাও খেতে পারবেন না, বের করে দিবে আল্লাহ।
কিভাবে যে নামাবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ভাবতেও পারবেন না, সকালকার নাস্তাও খেতে পারবেন না, বের করে দিবে আল্লাহ। আদম আর হাওয়া আলাইহিস সালাম আব্বা আম্মা জান্নাত থেকে বের হয়ে চলে আসলেন।
আদম আর হাওয়া আলাইহিস সালাম আব্বা আম্মা জান্নাত থেকে বের হয়ে চলে আসলেন।
আসার পরে আদম আলাইহিস সালামের চেহারা, ও তো জান্নাতি মানুষ, এখন জান্নাতি মানুষ কালো হয় নাকি আমাদের মতো?
আসার পরে আদম আলাইহিস সালামের চেহারা, জান্নাতি মানুষ, মানুষ কালো হয় নাকি আমাদের?
কথা বলেন না কেন? জান্নাতি মানুষ কি আমাদের মতো কালো?
কালো।
হ্যাঁ,
হ্যাঁ,
জান্নাতি মানুষ ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর, বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি মানুষ ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর, বলেন সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের সবচেয়ে সুন্দরী সুন্দরী নারীরা হাত কেটে ফেলেছিল, আর ইউসুফ আলাইহিস সালামের তার চেয়ে আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি সুন্দর ছিল।
ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের সবচেয়ে সুন্দরী সুন্দরী নারীরা হাত কেটে ফেলেছিল, আর ইউসুফ আলাইহিস সালামের তার চেয়ে আমার বিশ্বনবী আরো বেশি সুন্দর ছিল।
তো নারীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, হাত কাটতে কাটতে নিজের কলেজাটা কেটে ফেলতো, তবুও তারা টের পেত না।
তো নারীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, হাত কাটতে কাটতে নিজের কলিজাটা কেটে ফেলতো।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতি মানুষ যখন দুনিয়া আসছে, আসার পরে এই স্কিন কালো হওয়া শুরু হয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতি মানুষ দুনিয়া আসছে, আসার পরে এই স্কিন কালো হওয়া শুরু হয়ে গেছে।
কারণ জান্নাতের পরিবেশ আর দুনিয়ার পরিবেশ এক নয়।
কারণ জান্নাতের পরিবেশ আর দুনিয়ার পরিবেশ এক নয়।
জান্নাতের ভিতরে কোনো রোদ নাই, রোদের তাপ নাই, প্রচুর শীত নাই, নাতিশ নিতিশ ভাব।
জান্নাতের ভিতরে কোনো রোদ নাই, রোদের তাপ নাই, প্রচুর শীত নাই, নাতিশ নিতিশ ভাব।
এত সুন্দর পরিবেশের ভিতরে জান্নাতে মানুষেরা থাকবে।
এত সুন্দর পরিবেশের ভিতরে জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, মুত্তাকিইনা ফিহা আলাল আরাইকি লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা যামহারিরা।
বলেন,
তারা সেখানে সুউচ্চ এক আসনে বসে থাকবে, আর ওই জায়গায় কোনো গরম নাই, ওই জায়গায় শীতও নাই।
তারা সেখানে সুউচ্চ এক আসনে বসে থাকবে, আর ওই জায়গায় গরম নাই, ওই জায়গায় শীতও নাই।
তবে আল্লাহ তাআলা মাঝে মাঝে জান্নাতীদেরকে আরাম দেওয়ার জন্য মিনি বৃষ্টি দেবে, যাতে করে জান্নাতীরা, জান্নাতবাসী আরাম পায়।
তবে আল্লাহ তাআলা মাঝে মাঝে জান্নাতীদেরকে আরাম দেওয়ার জন্য মিনি বৃষ্টি দেবে, যাতে করে জান্নাতীরা জান্নাতবাসী আরাম পায়।
মাঝে মাঝে বৃষ্টি হলে আরাম লাগে না, এই জন্য আল্লাহ তাআলা আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে মিনি বৃষ্টি দেবে।
আরাম লাগে না, এই জন্য আল্লাহ তাআলা আনন্দ দেওয়ার জন্য মাঝে মাঝে মিনি বৃষ্টি দেবে।
তো ওই পরিবেশ থেকে যখন কাদামাটির পরিবেশ, ধুলামাটির পরিবেশ, হিংসা হিংসির পরিবেশ, মারামারির পরিবেশ, খুনাখুনির পরিবেশ, এই পরিবেশে যখন এসেছে, আদম আলাইহিস সালামের চেহারা এখন কালো হওয়া শুরু হয়ে গেছে।
ওই পরিবেশ থেকে যখন কাদামাটির পরিবেশ, ধুলামাটির পরিবেশ, হিংসা হিংসির পরিবেশ, মারামারির পরিবেশ, খুনের পরিবেশ, এই পরিবেশে যখন এসেছে, আদম আলাইহিস সালাম কালো হওয়া শুরু হয়ে গেছে।
সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ
বলেন, আল্লাহ
আমার স্কিন কালো হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়।
আমার স্কিন কালো হয়ে যায়, চেহারা নষ্ট হয়ে যায়।
রব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি একটা ভুল করেছো, জান্নাত থেকে বের করে দিয়েছি, এর মানে এই নয় তোমার রব তোমাকে ভুলে গিয়েছে।
রব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি একটা ভুল করেছো, জান্নাত থেকে বের করে দিয়েছি, এর মানে এই নয় তোমার রব তোমাকে ভুলে গিয়েছে।
তোমার রব তোমাকে ভুলে নাই।
তোমার রব তোমাকে ভুলে নাই।
আমরাও যদি কোনো দোষ করি আল্লাহ পাক আমাদেরকেও ভুলে যান না।
আমরাও কোনো দোষ করি, আল্লাহ পাক আমাদেরকেও ভুলে যান না।
আমরা যাই করি আল্লাহ দেখে কি দেখে না?
আমরা যাই করি আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহ দেখে কি দেখে না?
সব দেখে আল্লাহ।
সব দেখে আল্লাহ।
রব্বুল আলামিন বলেন, আদম তুমি রোজা রাখা শুরু করে দাও।
রব্বুল আলামিন বলেন, আদম রোজা রাখা শুরু করে দাও।
রোজা রাখতে শুরু করলে তোমার স্কিন আবার ফর্সা হয়ে যাবে।
রোজা রাখতে শুরু করলে তোমার স্কিন আবার ফর্সা হয়ে যাবে।
আদম আলাইহিস সালাম রোজা রাখা শুরু করলেন।
আদম আলাইহিস সালাম রোজা রাখা শুরু করলেন।
প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো আয়ামে বীজের রোজা এখান থেকে এসেছে।
প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো আয়ামে বীজের রোজা এখান থেকে এসেছে।
প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা দিন যদি রোজা রাখো তোমার চেহারা আবার আগের মতো উজ্জ্বল হয়ে হয়ে যাবে।
প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা দিন যদি রোজা রাখো তোমার চেহারা আবার আগের মতো উজ্জ্বল বীজ শব্দের অর্থ হচ্ছে উজ্জ্বল।
বীজ শব্দের অর্থই হচ্ছে উজ্জ্বল। আমরাও যদি আয়ামে বীজের রোজা রাখি আমাদের চেহারাটা উজ্জ্বল করে দেবে একজন, তিনি কে?
আমরাও যদি আয়ামে বীজের রোজা রাখি আমাদের চেহারাটা উজ্জ্বল করে দেবে। কে?
এর জন্য আয়ামে বীজের রোজা বিশ্বনবীজি কখনো ছাড়তেন না, আমরাও ছাড়বো না।
এর জন্য আয়ামে বীজের রোজা বিশ্বনবী কখনো ছাড়তেন না, আমরাও ছাড়বো না, পারা যাবে তো ইনশাআল্লাহ।
পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও পরে, আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দেওয়া পরে আমিন।
এরপরে আদম আলাইহিস সালাম রোজা রাখছে, আর কোনো নবী রাখেন নাই।
এরপরে আদম আলাইহিস সালাম রোজা রাখছে, আর কোনো নবী রাখেন নাই।
নূহ আলাইহিস সালাম, ওনাকে
নূহ আলাইহিস সালাম ওনাকে
পৃথিবীর দ্বিতীয় আদম বলা হয়।
পৃথিবীর দ্বিতীয় আদম বলা হয়।
ওনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন
ওনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন
দ্বিতীয় পজিশনে নবী এবং রাসূল করে পাঠিয়েছে।
দ্বিতীয় পজিশনে নবী এবং রাসূল করে পাঠিয়েছে।
সর্বপ্রথম নবী ছিলেন আদম, এরপরে নূহ আলাইহিস সালাম নবী এবং রাসূল দুইটা উপাধি নিয়ে দুনিয়াতে এসেছেন।
সর্বপ্রথম নবী ছিলেন আদম, এরপরে নূহ আলাইহিস সালাম নবী এবং রাসূল দুইটা উপাধি নিয়ে দুনিয়াতে এসেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই নূহ আলাইহিস সালামকে তার কওমরা যে পরিমাণ নির্যাতন করেছে,
এই নূহ আলাইহিস সালামকে তার কওমরা যে পরিমাণ নির্যাতন করেছে,
অন্য কওমরা তার নবীকে এত পরিমাণ নির্যাতন করেন নাই।
অন্য কওমরা তার নবীকে এত পরিমাণ নির্যাতন করেন নাই।
সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাম কেমন নির্যাতনের শিকার হয়েছিলেন?
নূহ আলাইহিস সালাম শিকার হয়েছিলেন।
নূহ আলাইহিস সালাম তার কওমদেরকে দাওয়াত দিতেন, কওমরা তার দাওয়াত অস্বীকার করত, মেনে নিত না।
সালাম তার কওমদেরকে দাওয়াত দিতেন, তারা দাওয়াত অস্বীকার করত, মেনে নিত না।
তার কওমরা নূহ আলাইহিস সালামকে পাথর দিয়ে মেরে, আহত করে, রক্তাক্ত করে, বেহুশ করে ওই বিশাল পাহাড়ের উপরে নিয়ে গিয়ে পাথর দিয়ে সাইয়্যিদনা নূহ আলাইহিস সালামকে ঢেকে রেখে আসতেন।
তার কওমরা নূহ আলাইহিস সালামকে পাথর দিয়ে মেরে আহত করে, রক্তাক্ত করে, বেহুশ করে ওই বিশাল পাহাড়ের উপরে নিয়ে গিয়ে পাথর দিয়ে সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে ঢেকে রেখে আসতেন।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আবার নূহ আলাইহিস সালামের হুঁশ যখন ফিরত, আবার বিশ্ব আবার নূহ আলাইহিস সালাম দাঁড়িয়ে যেতেন কালেমার দাওয়াত দিতে দেওয়ার জন্য।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আবার নূহ আলাইহিস সালামের হুঁশ যখন ফিরত, আবার আবার নূহ আলাইহিস সালাম দাঁড়িয়ে যেতেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য।
সাইয়্যিদনা নূহ আলাইহিস সালাম কওমের মাঝে আসতেন, আসার পরে বলতেন, সবাই মিলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু ইয়া রাসূলুল্লাহ, নূহু রাসূলুল্লাহ, হে আমার কওমের লোকেরা তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো ইবাদত ইবাদতকারী নাই, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম কওমের মাঝে আসতেন, আসার পরে বলতেন, সবাই মিলে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, হে আমার কওমের লোকেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই।
নূহ আলাইহিস সালাম আল্লাহ রাসূল বলেন সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালাম আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ।
তিনি কওমদেরকে দাওয়াত দিতেন, আবার সারা দিন নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন।
তিনি কওমদেরকে দাওয়াত দিতেন, আবার সারা দিন নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন।
প্রিয় ভাইরা বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
রোজা রাখতেন, উনি সারা বছর রোজা রাখতেন।
রোজা রাখতেন। উনি সারা বছর রোজা রাখতেন।
ইয়াউমুল ফিত্র আর ইয়াউমুল আযহা এই দুটি দিন ব্যতীত সারা বছর নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন।
ইয়াউমুল ফিত্র আর ইয়াউমুল আযহা এই দুটি দিন ব্যতীত সারা বছর নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন।
এখন নূহ আলাইহিস সালাম রাখছে, আর কোন নবী রাখছে? বলেন দাউদ আলাইহিস সালাম উনিও রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সারা বছর রোজা রাখেন আর সারা রাত জেগে জেগে উনি কোরআন তেলাওয়াত করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার কাছে পাঠাও। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীজির কাছে আসলেন, বিশ্বনবীজি বললেন, হে আব্দুল্লাহ, তুমি এমনটি করো না, সারা বছর রোজা রেখো না, কারণ তোমার প্রতি তোমার স্ত্রীর হক রয়েছে, তোমার সন্তানের হক রয়েছে, তোমার পরিবারের হক রয়েছে, তুমি সারা বছর রোজা রেখো না। সাইয়্যিদেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমন করে রোজা রাখবো আমাকে শিখিয়ে দেন। বিশ্ব নবীজি বললেন, দাউদ আলাইহিস সালামের রোজাটা আমার কাছে পছন্দ। দাউদ আলাইহিস সালাম যেভাবে রোজা রেখেছেন তুমিও সেইভাবে রোজা রেখে দাও। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ দাউদ আলাইহিস সালাম উনি একদিন রোজা রাখতেন, পরের দিন খেতেন, আবার আরেকদিন রাখতেন, পরের দিন খানা খেতেন। এভাবে একদিন ভেঙে ভেঙে তিনি সারা বছর রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবীজি বললেন, আমি শুনেছি তুমি সারা রাত জেগে জেগে কোরআন তেলাওয়াত করো, এমনটা করবা না। তোমার প্রতি তোমার স্ত্রীর হক রয়েছে, তোমার প্রতি তোমার সন্তানের হক রয়েছে, আত্মীয় স্বজনের হক রয়েছে। তুমি প্রতি মাসে এক খতম করে কোরআন তেলাওয়াত করবা। কয় খতম? জোরে বলেন কয় খতম? এক খতম। সাহাবী বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমি এর চেয়েও বেশি সামর্থ্য রাখি। আল্লাহর নবী বললেন, তাহলে তুমি বিশ দিন পর পর কোরআন খতম করবা। সাহাবী বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমি এর চেয়েও বেশি সামর্থ্য রাখি। আল্লাহর নবী বললেন, তাহলে দশ দিন পর পর এক খতম করে কোরআন পড়বা। সাহাবী বললেন, ইয়া হাবিবাল্লাহ, আমি এর চেয়েও বেশি ক্ষমতা রাখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি প্রত্যেক সপ্তাহে এক খতম করে কোরআন পড়বা। সুবহানাল্লাহ পড়েন। প্রতি সপ্তাহে এক খতম করে, কমসে কম অন্তত এক সপ্তাহে একটা করে কোরআন খতম দাও, কিন্তু প্রত্যেক দিন পড়ার দরকার নাই। এখন এখানে কয়জন আছেন যে প্রত্যেক বছরে এক খতম করে হয়? আছে কিছু পাওয়া যাবে?
কিছু পাওয়া যাবে।
কিন্তু এরকমও তো পাওয়া যাবে যে জীবনেও এক খতম কোরআন পড়ে নাই।
জীবনেও এক খতম কোরআন পড়ে নাই।
আপনারা এখন পাওয়া যাবে?
আপনারা এখন পাওয়া যাবে?
মনে হয় পাওয়া যাবে না। এই রাজশাহীতে নাই।
মনে হয় পাওয়া যাবে না। এই রাজশাহীতে নাই,
হ্যাঁ, রাজশাহীতেও আছে।
রাজশাহীতেও আছে।
রমজান মাস দামি মাস, শ্রেষ্ঠ মাস, মহান মাস।
রমজান মাস দামি মাস, শ্রেষ্ঠ মাস, মহান মাস।
যারা কোরআন পারেন এই মাসে নিয়াত করেন এক খতম হলেও কোরআন পড়বো, বলেন ইনশাআল্লাহ।
যারা কোরআন পারেন এই মাসে নিয়াত করেন এক খতম হলেও পড়বো ইনশাআল্লাহ।
আর যারা পারেন না তারাও নিয়াত করেন এ মাসে কোরআন শিখবো, বলেন ইনশাআল্লাহ।
আর যারা পারেন না তারাও নিয়াত করেন এই মাসে কোরআন শিখবো, বলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোরআন শিখতে হবে।
কোরআন শিখতে হবে।
তাহলে দাউদ আলাইহিস সালাম উনিও রোজা রাখতেন, কি বলেন আপনারা?
তাহলে দাউদ আলাইহিস সালাম উনিও রোজা রাখতেন, কি বলেন আপনারা?
উনিও রোজা ছিলেন এবং দাউদ আলাইহিস সালামের রোজাটা আল্লাহর নবীজির কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল।
উনিও রোজা ছিলেন। দাউদ আলাইহিস সালামের রোজাটা আল্লাহ নবীজির কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
আবার সাইয়্যিদিনা মারিয়াম আলাইহিস সালাম ওনার উপরেও রোজা ফরজ করে দিয়েছিলেন। তিনি কে? হ্যাঁ, মারিয়াম আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাক রোজা ফরজ করেছিলেন।
মারিয়াম আলাইহিস সালামের আল্লাহ পাক রোজা ফরজ করেছিলেন।
আল্লাহ তাআলা সাইয়্যিদিনা মারিয়ামকে বললেন, তোমার গর্ভে আমি ঈসা আলাইহিস সালামকে পাঠাবো।
আল্লাহ তাআলা সাইয়্যিদনা মারিয়ামকে বললেন, তোমার গর্ভে আমি ঈসা আলাইহিস সালামকে পাঠাবো।
মারিয়াম তো অবাক
মারিয়াম তো অবাক
যে আমার কোনোদিন বিয়ে হয় নাই, কোন পুরুষ স্পর্শ করে নাই, টাচ করে নাই, আর আমার বাচ্চা হবে?
যে আমার কোনোদিন বিয়ে হয় নাই, পুরুষ স্পর্শ করে না, টাচ করে না, আমার বাচ্চা হবে?
এটা এই ধারণাটা ভিতরে আসা স্বাভাবিক, কি বলেন আপনারা?
এটা ভিতরে আসা স্বাভাবিক, কি বলেন আপনারা?
কোন পুরুষ স্পষ্ট স্পর্শ করলো না আর আমার বাচ্চা হবে?
পুরুষ স্পর্শ করলো না, আমার বাচ্চা হবে?
আল্লাহ পাক বলেন যে এটা আমার কাছে সহজ।
আল্লাহ পাক বলেন এটা আমার কাছে সহজ, সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না? রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িনু ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন বলেন, ও মারিয়াম, এটা আমার কাছে সহজ, এটা আমি সারা পৃথিবীর বাসীর কাছে নিদর্শন করে রাখবো।
করে রাখবো।
কোন নাস্তিক, কোন মুরতাদ যেন প্রশ্ন না করতে পারে, নারী আর পুরুষ ছাড়া আল্লাহ বাচ্চা দিতে পারেন না, এই প্রশ্ন যেন কোন নাস্তিক না করতে পারে।
নাস্তিক মুরতাদ যেন প্রশ্ন না করতে পারে, নারী আর পুরুষ ছাড়া আল্লাহ বাচ্চা দিতে পারেন না, এই প্রশ্ন যেন নাস্তিক না করতে পারে।
আল্লাহ তাআলা সবভাবে বাচ্চা দিতে পারেন। সুবহানাল্লাহ পড়বেন না?
সবভাবে বাচ্চা বলবেন না, সবভাবে আল্লাহ পারেন।
সবভাবেই আল্লাহ পারেন। প্রথমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছেন।
প্রথমে আদম আলাইহিস নিজ হাতে বানাইছে, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। আদমের কোনো বাবাও নাও মাও নাই, আসেনি?
বাবাও নাও মাও নাই, আসেনি?
হ্যাঁ।
হ্যাঁ।
হাওয়া আলাইহিস সালাম ওনাকে আল্লাহ তাআলা পুরুষ হতে বানাইছে।
হাওয়া আলাইহিস সালাম উনাকে আল্লাহ তাআলা পুরুষ হতে বানাইছে।
হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের এই বাম পাশের হাড় থেকে মা হাওয়াকে বানানো হয়েছে।
আদম আলাইহিস সালামের হাড় থেকে মা হাওয়াকে বানানো হয়েছে।
আর এই যে আমরা বসে আছি,
আর এই যে আমরা বসে আছি,
আমি আপনি পৃথিবীর সবাইকে রব্বুল আলামিন বাবা এবং মায়ের মাধ্যমে বানাইছে।
আমি আপনি পৃথিবীর মাধ্যমে বানাইছে।
আর সাইয়্যিদনা মারিয়ামকে বললেন, হে মারিয়াম,
আর সাইয়্যিদনা মারিয়ামকে বললেন, হে মারিয়াম,
তোমার মাধ্যমে আমি আমার নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাতে চাই।
আমার নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
চার স্টেপে আল্লাহ দুনিয়াতে মানুষ বানাতে পারে, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
চার স্টেপে আল্লাহ দুনিয়াতে মানুষ বানাতে পারে। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
সেই ক্ষমতা আল্লাহর আছে।
সেই ক্ষমতা আল্লাহর আছে।
এখন যে নাস্তিক,
এখন যে নাস্তিক,
এই নাস্তিক যেন কোনো প্রশ্ন না করতে পারে, প্রশ্ন করার কোনো ওয়ে আছে?
এই নাস্তিক যেন কোনো প্রশ্ন না করতে পারে, প্রশ্ন করার কোনো ওয়ে আছে?
আপনি যদি নাস্তিককে যদি জিজ্ঞেস করেন তুমি কোনো ধর্ম মানো, তুমি ইসলাম ধর্ম মানো, ও বলবে না।
নাস্তিক ধর্ম মানো, ধর্ম মানো, ও বলবে না।
তুমি হিন্দু ধর্ম মানো, ও বলবে না।
হিন্দু ধর্ম মানো, ও বলবে না।
তুমি খ্রিস্টান ধর্ম মানো, ও বলবে না।
খ্রিস্টান ধর্ম মানো, ও বলবে না।
কোন ধর্ম তুমি মানো, বলবে না।
কোন ধর্ম মানো, বলবে না।
তাহলে ওরে কইবেন তুমি খাবা হচ্ছে মানুষের প্রসাব, তুমি খাবা হচ্ছে মানুষের পায়খানা, তুমি তো এগুলো খাও না, কারণ কোন ধর্মের মানুষ এগুলো খায় না।
তাহলে ওরে কইবেন খাওয়া হচ্ছে মানুষের প্রসাব, খাওয়া হচ্ছে মানুষের পায়খানা। তুমি তো এগুলো খাও না, ধর্মের মানুষ এগুলো খায় না।
তুমি তো ধর্ম মানো, মুসলমান গরুর গোশত খায় তুমিও খাও, মুসলমান ভাত খায় তুমিও খাও, মুসলমান খেজুর খায় তুমিও খাও, তুমি কিসের নাস্তিক?
ধর্ম মানো, তুমিও খাও, তুমিও খাও, খেজুর খায় তুমিও খাও, কিসের নাস্তিক?
আল্লাহর জমিনে কোনো নাস্তিকদের ঠাঁই হবে?
আল্লাহর জমিনে ঠাঁই হবে?
নাস্তিকদের কোনো ঠাঁই নাই।
কোনো ঠাঁই নাই।
এই জন্য কোনো নাস্তিক যেন প্রশ্ন না করতে পারে, এজন্য আল্লাহ তাআলা তার ক্ষমতাকে প্রকাশ করার জন্য মারিয়াম আলাইহিস সালামের গর্ভে বাবা ছাড়াই সন্তান দিয়েছেন।
এই জন্য নাস্তিক যেন প্রশ্ন না করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তার ক্ষমতাকে প্রকাশ করার জন্য মারিয়াম আলাইহিস সালামের গর্ভে বাবা ছাড়াই সন্তান দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে এটা সহজ।
আল্লাহর কাছে এটা সহজ।
এরপর রব্বুল আলামিন বলেন,
এরপর রব্বুল আলামিন বলেন,
ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া। মারিয়াম আলাইহিস সালাম গর্ভে সন্তান ধারণ করলো এবং রব্বুল আলামিন বললেন, হে মারিয়াম, তুমি একটি দূরবর্তী স্থানে চলে যাও, এখানে থাকা যাবে না, কারণ তুমি হচ্ছে বাইতুল আকসা, আল্লাহর ঘরের খাদেমা।
এখানে থাকা যাবে না, কারণ তুমি হচ্ছে বাইতুল আকসা, আল্লাহর ঘরের খাদেমা।
যখন লোকজন জানবে হঠাৎ তুমি বাচ্চা ধারণ করেছো, তখন তারা না বুঝেই তোমাকে হত্যা করে ফেলবে, তুমি এখান থেকে চলে যাও।
যখন জানবে হঠাৎ তুমি বাচ্চা ধারণ করেছো, না বুঝেই তোমাকে হত্যা করে ফেলবে, এখান থেকে চলে যাও।
নাসারারা বলে যে মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়েছিল।
নাসারারা বলে যে মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়েছিল, মানুষের যদি বিয়ে হয় বাচ্চা হওয়ার সময় হয় বিয়ে থাকে নয় শ্বশুরালয়ে যায়, ঠিক কিনা?
তো মানুষের যদি বিয়ে হয়, বাচ্চা হওয়ার সময় হয় পিতৃগৃহে থাকে, নয় শ্বশুরালয়ে যায়, ঠিক কিনা? কেউ কি জঙ্গলে যায়?
জঙ্গলে যায়।
এই ঘটনা তার প্রমাণ, যেটা আল্লাহ তাআলার কুদরত।
এই ঘটনা তার প্রমাণ যেটা আল্লাহ তাআলার
জোরে বলেন সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাম চলে গেলেন।
মারিয়াম আলাইহিস সালাম চলে গেলেন।
যাওয়ার পরে রব্বুল আলামিন বলেন কি হয়েছিল?
যাওয়ার পরে রব্বুল আলামিন বলেন কি হয়েছিল?
فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا। অতঃপর মারিয়াম আলাইহিস সালাম যখন প্রসব বেদনা প্রসব বেদনায় কাতরাচ্ছে, কষ্ট, কারণ যখন আমাদের দেশে দেখেছি যখন বাচ্চা হয় পাশে কত মানুষ থাকে কি থাকে না? বাবা থাকে, মা থাকে, আত্মীয় স্বজন থাকে, কিন্তু মারিয়াম আলাইহিস সালামের পাশে কেউ নাই।
জঙ্গলে একা একা তৃষ্ণার্ত ক্ষুধার্ত মারিয়াম আলাইহিস সালাম একা একা আছেন, পাশে কেউ নাই।
জঙ্গলে একা একা তৃষ্ণার্ত ক্ষুধার্ত মারিয়াম আলাইহিস সালাম একা একা আছেন, পাশে কেউ নাই।
সাইয়্যিদিনা মারিয়াম আলাইহিস সালাম একটা মরা গাছের সাথে, মরা খেজুরের গাছের সাথে হেলান দিলেন।
মারিয়াম আলাইহিস সালাম একটা মরা গাছের সাথে, মরা খেজুরের গাছের সাথে হেলান দিলেন।
ওই সময় সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন।
ওই সময় সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম
কোন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে চলে আসলেন।
ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে চলে আসলেন।
বাচ্চা আসার পরে মারিয়াম আলাইহিস সালামের এনার্জির প্রয়োজন, খাদ্যর প্রয়োজন, কিন্তু ওই মরুভূমির ভিতরে কেউ নাই, জনমানবহীন এক এলাকা, ওখানে খাবার কোথায় পাবে?
বাচ্চা আসার পরে মারিয়াম আলাইহিস সালামের এনার্জির প্রয়োজন, খাদ্যর প্রয়োজন। ওই মরুভূমির ভিতরে কেউ নাই, মানবহীন এক এলাকা, খাবার কোথায় পাবে?
রব্বুল আলামিন বলেন, শোনেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا।
রব্বুল আলামিন বলেন, শোনেন,
মারিয়াম আলাইহিস সালাম বসে আছেন, নিচের দিক থেকে আওয়াজ শুনতে পেলেন। তাফসিরের ভিতরে এসেছে, নিচের দিক থেকে যে আওয়াজটা এসেছিল, হয়তো জিব্রাইল আমিন এসে বললেন, হে মারিয়াম, তুমি টেনশন করো না, চিন্তা করো না, রব্বুল আলামিন তোমার জন্য একটা মিনি ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছেন। আবার অন্য এক জায়গায় এসেছে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম ওই সময় তার মাকে বললেন, মা তুমি টেনশন করো না, রব্বুল আলামিন তোমার জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম ঈসা আলাইহিস সালাম ওই জায়গাতে কথা বলেছিলেন। এরপরে মারিয়াম আলাইহিস সালাম যখন বাচ্চা জন্ম দিলেন, দুনিয়াতে আসলেন, আসার পরে রব্বুল আলামিন বললেন, فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما। মারিয়াম আলাইহিস সালাম চিন্তিত, লোকজন যদি কি লোকজন যদি বলে এই সন্তান তুমি কোথা থেকে পেয়েছো, কি বলবো? আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদানা মারিয়াম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, লোকজন যখন তোমাকে প্রশ্ন করবে সন্তান কোথা থেকে এসেছে, তখন তুমি বলবা আমি আল্লাহর নামে রোজা আছি। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহর জন্য রোজা আছি। সাইয়্যিদানা মারিয়াম আলাইহিস সালামের রোজা ছিল মানুষের সাথে কথা না বলা। আর আল্লাহ আমাদেরকে মানুষের সাথে কথা বলার সুযোগ দিয়েছেন, কিন্তু ফাহিশা কথা বললে রোজাটা ভেঙে দিবেন তিনি কে? রোজা হালকা হয় না রে ভাই, রোজা ভেঙে যায়, হালকা হয় না। বেফাহিশা কথা বললে রোজা ভেঙে যাবে আপনার। রোজা কাকে বলে? রোজা বলা হয় শিরিক যেখানে আপোষ নাই, জোরে বলেন, শিরিক যেখানে আপোষ নাই সেখানে বড় ভাইও সাথে কইস না।
বড় ভাইয়ের সম্মান বড় বড় ভাইয়ের কাছে পাবা তুমি, কিন্তু তুমি থাকতে তোমার দায়িত্ব দিলাম, এখানে বাছুরের পূজা করলো কেমনে?
বড় ভাইয়ের সম্মান বড় বড় ভাইয়ের কাছে পাবা তুমি, তুমি থাকতে তোমার দায়িত্ব দিলাম, এখানে বাছুরের পূজা করলো কেমনে?
রব্বুল আলামিন বলেন, মূসা, যারা বাছুরের পূজা করেছিল ওদেরকে সবাইকে কতল করো।
রব্বুল আলামিন বলেন, মূসা, যারা বাছুরের পূজা করেছিল ওদেরকে সবাইকে কতল করো।
মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এদেরকে কেন কতল করব, এরা তো সবাই আবার তওবা করবে।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এদেরকে কেন কতল করব, সবাই আবার করবে।
আল্লাহ বললেন, মূসা আগে তওবা করো, এরপরে কতল করো।
আল্লাহ বললেন, মুসা আগে তওবা করো, এরপরে কতল করো।
মূসা আলাইহিস সালামের জামানায় কেউ যদি শিরিক করত তাকে তওবা করাতে হবে, এরপরে আল্লাহর নিয়ম ছিল তাকে কতল করা।
মুসা আলাইহিস সালামের জামানায় কেউ যদি শিরিক করত তাকে তওবা করাতে হবে, এরপরে আল্লাহর নিয়ম ছিল।
প্রিয় ভাইয়েরা আমার, একে একে সকল নবী রাসূলের উপরে রোজা ফরজ করে দিয়েছিলেন।
প্রিয় ভাইয়েরা আমার, একে একে সকল নবী রাসূলের উপরে রোজা ফরজ করে দিয়েছিলেন।
তিনি কে?
তিনি কে?
আমাদের উপরেও রোজা ফরজ করেছে।
আমাদের উপরে রোজা ফরজ করেছে।
কি করেছেন? কত গুনাহ করেছেন, কত শিরিক করেছেন, অন্যায় করেছেন।
কত গুনাহ করেছেন, কত শিরিক করেছেন, অন্যায় করেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করলেই তাকে কতল করতে হবে, এই নিয়ম রহিত হয়ে গিয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করলেই তাকে কতল করতে হবে, হয়ে গিয়েছে।
যত গুনাহ করেছেন, ভুল করেছেন, রোজা রাখেন, আল্লাহর কাছে তওবা করেন, কান্নাকাটি করেন, এই রমজানে সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
যত গুনাহ করেছেন, ভুল করেছেন, রোজা রাখেন, আল্লাহর কাছে তওবা করেন, কান্নাকাটি করেন, এই রমজানের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
কোন আমিন।
আমিন।
করা যাবে তো ইনশাআল্লাহ?
করা যাবে তো ইনশাআল্লাহ?
সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ?
সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়েন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দাও, পড়েন আমিন।
সব নবী রাসূল রোজা রেখেছে, আমাদেরকেও রোজা রাখতে হবে।
সব নবী রাসূল রোজা রেখেছে, আমাদেরকেও রোজা রাখতে হবে।
আল্লাহ সেই তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
আল্লাহ সেই তৌফিক দান করুন, সবাই বলেন।